আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহেরী হুজুর যে প্রতিদিন এক এক দিন এক এক ওয়াজ মাহফিলে এরকম করতেছে, এই বড় বড় শাইখদেরকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, এটা নিয়ে কথা বলার কিছু নাই। প্রতিদিন একই একই ধরনের সেম কাহিনী, প্রতিদিন একই কথা, একই ধরনের সুর প্রতিদিন গেয়ে যাচ্ছে। আরে ভাই, আপনার যদি সেরকম দলিল প্রমাণ থাকে, আপনি মামলা করেন, হামলা করেন, যাই করেন করেন না ভাই, আপনাকে কে বাধা দিয়েছে? করেন, মামলার কথা বলছেন, মামলা করেন। এখানে সাধারণ পাবলিকদেরকে জানানোর কোনো তো বিষয় না। আর প্রতিদিন ওয়াজ মাহফিলে নিত্য নিত্য নিত্যদিন একই কথা, একই বারবার একই কথা নিয়ে বারবার কথা বলার তো কোনো প্রয়োজন নাই। আপনি যদি রাইটে থাকেন, আপনি মামলা করেন অথবা তাদের সাথে আলাপ আলোচনা করেন, মুনাজারায় বসেন, ডিবেটে বসেন, যে কোনো একটা করেন। এত কথা বলার দরকার নাই। এত সাধারণ পাবলিকদেরকে এগুলা বলে শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ আছে?